আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি ছাব্বিশ ব্যাচ, কি অবস্থা তোমাদের? টেস্ট পরীক্ষার দরজা করাতে, তাই না? এখনো যাদের হিসাব বিজ্ঞানের সমস্যা আছে যে ভাইয়া হিসাব বিজ্ঞানে পাশ করবো তো কোন রকম টেস্ট পরীক্ষা পাশ করি, বাকি তিন মাসে বোর্ড পরীক্ষা পুরো কোপায় দিব, এরকম যাদের টেন্ডেন্সি আছে বা এরকম যারা ভাবতেছো তাদের জন্য ভাইয়া আজকে ক্লাসটা করা কিন্তু ফরজ হয়ে গেছে। সো আজকে আমরা ছোট্ট একটি ক্লাসের মাধ্যমে তোমাদেরকে দশ মার্ক কনফার্ম করে দিব, এটা ভাইয়া তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি। সো আর দেরি না করে চলো ক্লাসটা শুরু করি। আজকে আমরা শিখবো কি মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন। এই সৃজনশীলটা অ্যান্সার করতে তোমার দশ থেকে পনেরো মিনিট লাগবে। আজকে আজকের এই ক্লাসটা করো, তারপর দেখবে যত কোশ্চেন কঠিন হোক না কেন একদম ইজি হয়ে যায় পানির মতো। সো চলো শুরু করি। আজকে আমরা শিখবো মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন। সো আমাদের জানতে হবে প্রথমে মূলধন জাতীয় লেনদেনটা কি, মুনাফা জাতীয় লেনদেন কি। এই জন্য আমরা বোর্ডে লিখে নিচ্ছি যে মূলধন জাতীয় লেনদেনের কয়েকটা বৈশিষ্ট্য আছে ভাইয়া। প্রথমে দেখো, দীর্ঘমেয়াদী, অনিয়মিত, টাকার অঙ্কে বড়। আচ্ছা, প্রথমটা কি ছিল? দীর্ঘমেয়াদী, অর্থাৎ মূলধন জাতীয় লেনদেনে লেনদেনের ফলে যে সুবিধাটা পাবো সেটা কি দীর্ঘমেয়াদী সুবিধা, অর্থাৎ মোর দেন ওয়ান ইয়ার্স, অর্থাৎ এক বছর বেশি তুমি সুবিধাটা পাবে। এটা হইতে পারে দুই বছর, পাঁচ বছর, দশ বছর। এখন একটা একটা উদাহরণ দিই, মনে করো জমি ক্রয় করা হলো, তাই না? আসবাবপত্র ক্রয় করা হলো, যন্ত্রপাতি ক্রয় করা হলো, এটা একটা মূলধন জাতীয় লেনদেন। এর ফলে আমি যে সুবিধাটা পাবো এটা এক বছর অধিক হবে, দীর্ঘমেয়াদী একটা সুবিধা পাবো। সেকেন্ড ওয়ান ছিল আমাদের কি অনিয়মিত, অর্থাৎ লেনদেনের পুনরাবৃত্তি বা সংখ্যাটা আমাদের নিয়মিত হয় না, অর্থাৎ একবার লেনদেন হলে দুই তিন বছর মাথায় আর হয় না, এটা কি অনিয়মিত লেনদেন সংগঠিত হয়। আর মোস্ট ইম্পর্টেন্ট কি ছিল? টাকার অঙ্কে বড়, টাকার অঙ্কে বড়, অর্থাৎ মূলধন জাতীয় লেনদেনে টাকার অ্যামাউন্টটা নর্মালি বড় হয়ে থাকে। বুঝে গেছে? এটা ছিল কি আমাদের মূলধন জাতীয় লেনদেন, ঠিক আছে? যে মনে করো ব্যবসায় মূলধন বিনিয়োগ, এটা একটা মূলধন জাতীয় লেনদেন, দশ লাখ টাকা, ব্যাংক থেকে ঋণ গ্রহণ, জমি বিক্রয়, জমি ক্রয়, এগুলো তোমার মূলধন জাতীয় লেনদেন উদাহরণ। সেকেন্ড হচ্ছে আমাদের কি মুনাফা জাতীয় লেনদেন। তিনটা বৈশিষ্ট্য আছে। প্রথমটা কি স্বল্পমেয়াদী, নিয়মিত, টাকার অঙ্কে ছোট। স্বল্পমেয়াদী মানেটা কি? অর্থাৎ মুনাফা জাতীয় লেনদেনের ফলে আমি যে সুবিধাটা পাবো এটা কি স্বল্পমেয়াদী, অর্থাৎ এক বছরের মধ্যে সীমাবদ্ধ বা সীমাবদ্ধ থাকে। অর্থাৎ যেমন উদাহরণটা যদি দিই, যেমন পণ্য ক্রয়, পণ্য বিক্রয়, বেতন প্রদান, ভাড়া প্রদান, বেতন প্রাপ্তি, কমিশন প্রাপ্তি, এগুলা কি আমার মুনাফা জাতীয় লেনদেন। এই মুনাফা জাতীয় লেনদেন যে সুবিধাটা এটা কি আমার স্বল্পমেয়াদী হয়ে থাকে, সর্বোচ্চ এক বছর, অর্থাৎ এক বছরের মধ্যে সকলের সুবিধাটা হয়ে থাকে। দেন সেকেন্ড ওয়ান কি নিয়মিত লেনদেন সংঘটিত হয়, তাই না? যে আমরা পণ্য ক্রয় প্রতিদিন কিনি না, বাড়ি ভাড়া প্রতি মাসে প্রদান করি না, বেতন প্রতি মাসে পাই না, কমিশন তো এটা। সো এটা কি আমার অনিয়মিত মুনাফা জাতীয় লেনদেনের একটা উদাহরণ কি নিয়মিত একটা, টাকার অঙ্কে ছোট, অর্থাৎ এখানে যে লেনদেনটা সংঘটিত হবে না, এটা টাকার অঙ্কটা ছোট হয়ে থাকে। সো মুনাফা জাতীয় লেনদেন কি ছিল? স্বল্প মেয়াদি, নিয়মিত, টাকার অঙ্ক ছোট। এই তিনটা জিনিস শুধু মাথায় রাখলে ভাইয়া মুনাফা জাতীয় লেনদেন চিন্তার কোনো অসুবিধা হয় না। সো আমরা শুধু এই তিনটা জিনিস মাথায় রাখবো, কোনটা মূলধন জাতীয়, কোনটা মুনাফা জাতীয়। প্রথমটা কি? দীর্ঘমেয়াদী, অনিয়মিত, টাকার অঙ্কে বড়। তিনটা জিনিস, স্বল্পমেয়াদী, নিয়মিত, টাকার অঙ্কে ছোট। শুধু এই তিনটা জিনিস আমরা মাথায় রাখবো, তাহলে আমাদের মূলধন জাতীয় মুনাফা জাতীয় লেনদেন চিনতে অসুবিধা হওয়ার কথা না। এখন আমরা ডিটেলসে শিখি। আচ্ছা দেখো, মূলধন জাতীয় লেনদেনকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। কত ভাগে? দুই ভাগে। একটা কি মূলধন জাতীয় ব্যয়, মূলধন জাতীয় ব্যয়, এন্ড আরেকটা কি তোমার মূলধন জাতীয় প্রাপ্তি, প্রাপ্তি বা আয়। আচ্ছা আগে আমরা শিখবো মূলধন জাতীয় ব্যয় জিনিসটা কি, এটা তো আমরা জানি। আচ্ছা যে ব্যয়ের ফলে তোমার, যে ব্যয়ের ফলে তুমি একটা দীর্ঘমেয়াদী সুবিধা পাবা, টাকার অঙ্কে বড় হবে এবং অনিয়মিত হবে, তাই না? এটা কি আমার মূলধন জাতীয় ব্যয়। উদাহরণস্বরূপ, উদাহরণ জাস্ট মাথায় রাখবা, উদাহরণস্বরূপ কি তোমার আসবাবপত্র ক্রয়, যন্ত্রপাতি ক্রয়, ব্যবসা, একটা ব্যবসা দিবা, কারখানায় জমি লাগবে, জমি ক্রয়। দেন আর যদি প্র্যাকটিক্যাল উদাহরণ দিতে চাই, তোমার ফ্রিজ করে থাকতে পারে, অর্থাৎ বাসায় আর কি। তো এগুলো কি তোমার মূলধন জাতীয় ব্যয়ের উদাহরণ, তাই না? মূলধন জাতীয় ব্যয়ের উদাহরণ। আরেকটু যদি ডিটেলসে বলতে থাকি যে ভাইয়া স্থায়ী সম্পদ ক্রয়ের ক্ষেত্রে যাবতীয় ব্যয়টা হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। যেমন একটা উদাহরণ দিই, যেমন মনে করো আমাদের অঙ্কে প্রায় এসে থাকে যন্ত্রপাতি ক্রয়, তাই না? যন্ত্রপাতি ক্রয় মনে করো দেড় লাখ টাকা, এর সাথে পরিবহন খরচ এত টাকা, সংস্থাপন খরচ এত টাকা, আবার নতুন পণ্যের মেরামত এত টাকা, এই সকল খরচই কিন্তু ওই যন্ত্রপাতির সাথে যোগ হবে। এটা না আসে না? আসে তো এইটা। সো এটা জাস্ট মাথায় রাখবো। সো মূলধন জাতীয় ব্যয়টা কি, জাস্ট দুইটা জিনিস মাথায় রাখবো, অর্থাৎ স্থায়ী সম্পদের করে যাবতীয় খরচটা ওই মেইন খরচের সাথে যোগ হবে, ক্রয় সংক্রান্ত যে যাবতীয় খরচটা মেইন খরচের সাথে যোগ হবে। এবং আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে কোনো ব্যয়ের ফলে যদি সম্পদের আয়ুষ্কাল বা লাইফ টাইম বৃদ্ধি পায়, ওইটা কিন্তু আমার মূলধন জাতীয় ব্যয়তে যাবে, ঠিক আছে? যে মনে করো আমার ফ্রিজে গ্যাস শেষ হয়ে গেছে, এখন মনে করো আমি পাঁচ হাজার টাকা ফ্রিজে গ্যাস বললাম, এখন মেকানিক বললো যে ভাইয়া তিন চার বছর ইজিলি চালাতে পারবেন, এটা কি আমার মূলধন জাতীয় ব্যয় না? যে তুমি এক বছর অধিক সময় সুবিধা পাচ্ছে, এটা কি একটা মূলধন জাতীয় লেনদেন। মাথায় রাখতে হবে যদি সম্পদের আয়ুষ্কাল বৃদ্ধি পায় সেই ব্যয়টা কি আমার মূলধন জাতীয় ব্যয় হবে, বুঝে গেছে? জাস্ট এই দুইটা জিনিস মাথায় রাখবা। দেন আছে কি আমাদের মূলধন জাতীয় প্রাপ্তি বা আয়। ভাইয়া প্রাপ্তি কি আয় কি, দুইটা জিনিস। আচ্ছা প্রাপ্তিটা কি দেখো, একটা উদাহরণ মাধ্যমে শিখবো। মনে করো যন্ত্রপাতি, এটা আমাদের আসে তো, যন্ত্রপাতি তোমার বিক্রয় সত্তর হাজার টাকা, বাট এর ব্যবহার পরবর্তী মূল্য ছিল পঞ্চাশ হাজার টাকা। বিক্রয় করছে কত? সত্তর হাজার টাকায়, বাট যন্ত্রপাতির ব্যবহার পরবর্তী মূল্য, ব্যবহার পরবর্তী মূল্য কত ছিল? ব্যবহার পরবর্তী মূল্য ছিল তোমার পঞ্চাশ হাজার। আচ্ছা, এই যে সত্তর হাজার যে পঞ্চাশ হাজার, এখানে প্রাপ্তি কত, আয় কত টাকা? অর্থাৎ প্রাপ্তি জিনিসটাকে দেখো, আমরা একসাথে যে টাকাটা পাবো ওইটাই প্রাপ্তি। আমরা এখানে বিক্রয় কত টাকা পাচ্ছি? বিক্রয় করলে সত্তর হাজার টাকায়। এই সত্তর হাজার টাকা কি আমার মূলধন জাতীয় প্রাপ্তি। আয় কত? আচ্ছা, আমার এই যন্ত্রপাতির ব্যবহার পরবর্তী মূল্য ছিল কত? পঞ্চাশ হাজার টাকা, তাই না? আমি বিক্রি করছি কত টাকা? সত্তর হাজার টাকায়। তাহলে ডিফারেন্স কত? অর্থাৎ তুমি পঞ্চাশ হাজার টাকা একটা মাল বা যন্ত্রপাতি তুমি সত্তর হাজার টাকা বিক্রি করছো, তাহলে বিশ হাজার টাকা লাভ করছো না? এটা কি তোমার আয় না? এটা কি আমার মূলধন জাতীয় আয়? তাহলে এই যে গ্যাপটা, মানে বিশ হাজার টাকা তোমার কি মূলধন জাতীয় আয়, আর পুরো একসাথে যে টাকাটা পাচ্ছ সত্তর হাজার টাকা, এটা কি মূলধন জাতীয় প্রাপ্তি। এই কোশ্চেন কিন্তু আসে ভাইয়া, গ নম্বর আসছে, তাই না? সো আশা করি এই মূলধন জাতীয় না কোনো ঝামেলা হবে না, ব্যয় প্রাপ্তি বা আয় কি জিনিসটা কোনো সমস্যা হবে না। এখন আমরা দেখি মুনাফা জাতীয়তে যাই। ওকে, এখন মুনাফা জাতীয়তে যাব। মুনাফা জাতীয়কে আমরা ঠিক সেম ওয়েতে দুই ভাগে ভাগ করতে পারি। এটা কি দেখো, মুনাফা জাতীয় ব্যয়, জাতীয় ব্যয় বা প্রদান, এই জিনিসগুলো মাথায় রাখতে হবে, ব্যয় বা প্রদান। আর এটা কি মুনাফা জাতীয় প্রাপ্তি বা আয়। মুনাফা জাতীয় লিখলাম না, বুঝে নিও তোমরা, প্রাপ্তি বা আয়, এখানে ব্যয় বা প্রদান। আচ্ছা, আগে একটা শর্টকাট বলে রাখি যে ব্যয় বা আয়, দেখো এটা মাথায় রাখবা, এটা মাথায় রাখলে হয়ে যায় ব্যয় ও আয়, এই শর্টকাটটা মাথায় রাখবা, তারপর আমি পরবর্তী বুঝিয়ে দিচ্ছি। ব্যয় ও আয়, এই ব্যয় ও আয় অর্থাৎ মুনাফাজিত ব্যয় মুনাফাজিত আয়, এটা শুধু ভাইয়া চলতি হিসাবকালে বা সংশ্লিষ্ট হিসাবকালের, মানে কি অর্থাৎ আমি যেই মাসের বা যেই বছর অঙ্ক করবো শুধু ওই বছরেরই ব্যয় বা আয়টা আমার কি যাবে এখানে আসবে, টাকার অ্যামাউন্টটা আসবে। এটা কি মুনাফাজিত ব্যয় আর মুনাফাজিত আয়, শুধু চলতি হিসাবকালে টাকাটা আসবে, ঠিক আছে? লিখে দিই চলতি হিসাবকালের, চলতি হিসাবের বা হিসাবকালের। ওকে, এখন আছে কি প্রদান বা প্রাপ্তি। আচ্ছা, এটা শর্টকাট লিখে রাখো, জাস্ট মাথায় রাখতে হবে, প্রদান ও প্রাপ্তি। এইটা কি?
অর্থাৎ মুনাফা জাতীয় প্রাপ্তি, মুনাফা জাতীয় প্রদান, ভাই একসাথে আমি যত টাকা দিব, শর্টকাট, একসাথে আমি যত টাকা দিব বা যত টাকা পাবো পুরোটাই কি, মানে একসাথে যত টাকা দিব এটা কি প্রদান, একসাথে যত টাকা পাবো প্রাপ্তি, এটা কি আমার মুনাফা জাতীয় প্রাপ্তি বা মুনাফা জাতীয় প্রদান। এখানে তোমার অগ্রিম থাকতে পারে, বকেয়া থাকতে পারে, ডাজন্ট ম্যাটার, আমার দরকার নেই। আমি যে টাকাটা একসাথে দিচ্ছি ওটাই মুনাফা জাতীয় প্রদান, যে টাকা একসাথে পাচ্ছি ওইটা কি মুনাফা জাতীয় প্রাপ্তি। ঠিক আছে, এখন উদাহরণ দিব, চলো এটা তুলে নিও তোমরা। এখন মুনাফা জাতীয় ব্যয় বা প্রদান জিনিসটা কি দেখো, মনে করো বাড়ি ভাড়া প্রদান, বাড়ি ভাড়া প্রদান পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা। এখন মনে করো এটা দুই হাজার চব্বিশ, তাই তো? দুই হাজার চব্বিশ সালে বাড়ি ভাড়া প্রদান করছে পঞ্চাশ হাজার টাকা। আবার এখানে ব্র্যাকেট লেখা থাকবে তিরিশ হাজার টাকা পরবর্তী বছরের, পরবর্তী বছরের, এটা ব্র্যাকেটে লেখা থাকতে পারে, বা দুই মাসের অগ্রিম এরকম লেখা থাকতে পারে। আচ্ছা, বাড়ি ভাড়া প্রদান করা হলো, ভাইয়া কি বলছিলাম, একসাথে যত টাকা দিয়ে দিব এটা কি মুনাফা জাতীয় প্রদান। দিছি কত টাকা? মুনাফা জাতীয় প্রদান। তাহলে এটা এই যে পঞ্চাশ হাজার টাকা দিছি, এটা কি আমার মুনাফা জাতীয় প্রদান পঞ্চাশ হাজার টাকা। বাট আমার এখানে তো বলা আছে তিরিশ হাজার টাকা পরবর্তী বছরে, তাহলে আমার চলতি বছরের বা সংশ্লিষ্ট হিসাবকালে কত টাকা? বিশ হাজার টাকা। তাহলে আমি মুনাফা জাতীয় ব্যয়তে কত টাকা দেখাবো? বিশ হাজার টাকা দেখাবো। বুঝে গেছে? বুঝার কথা, কঠিন কিছু না। এখন দেখো প্রাপ্তি বা আয় জিনিসটা কি, দেখো প্রাপ্তি বা আয় জিনিসটা সেম জিনিস। আমি উদাহরণ যদি দিই, বেতন প্রাপ্তি বিশ হাজার টাকা, অগ্রিম দশ হাজার, ঠিক আছে? অর্থাৎ ভাই বলছিলাম কি, যে টাকাটা তুমি একসাথে পাবা সেটা কি মুনাফা জাতীয় প্রাপ্তি। কত টাকা পাইছো? বিশ হাজার টাকা একসাথে পাইছো, এটা কি মুনাফা জাতীয় প্রাপ্তি, এটা কি প্রাপ্তি। বাট চলতি হিসাবকালে কত টাকা? যেহেতু এখানে বলছে অগ্রিম দশ হাজার টাকা, অগ্রিম দশ হাজার মানে পরবর্তী মাসের আগে অ্যাডভান্স নিয়ে নিছো, অগ্রিম দশ হাজার টাকা, তাহলে চলতি মাসের কত? দশ হাজার টাকা। এই দশ হাজার টাকা কোথায় যাবে? আমার মুনাফা জাতীয় আয়তে যাবে। বুঝতে পারছি? জাস্ট মাথায় রাখবা, মুনাফা জাতীয় প্রাপ্তি কোনটা, প্রদান আয় কোনটা, মুনাফা জাতীয় প্রদান কোনটা, ব্যয় কোনটা, এই জিনিসটা মাথায় রাখতে হবে। শেষ। এখন আমাদের আরেকটা জিনিস আছে ভাইয়া, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, যেটা আমার ক নম্বরে আসবে, লিখে রাখো, এটা আসবে গ্যারান্টেড। বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। আচ্ছা, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় এটা কি জিনিস? মুনাফা জাতীয় ব্যয় কি আমরা জানি, যেটার সুবিধা এক বছরের মধ্যে পাওয়া যায়। আর বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়টা হচ্ছে যে ব্যয়ের সুবিধা আমি এক বছর না পেয়ে একাধিক বছরে পাই, এটা কি আমার বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। আবার বলি, সুবিধাটা এক বছরে না থেকে একাধিক বছরে পাওয়া যায়, এটা কি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। উদাহরণস্বরূপ বলি, বা তিনটা উদাহরণ তোমরা লিখে নিতে পারো, এই তিনটা উদাহরণ থেকেই তোমাদের আসে, পরীক্ষা আসে। তিনটা উদাহরণ কি কি দেখো, উদাহরণগুলো লেখার পরে বুঝিয়ে দিব। যে বিলম্বিত বিজ্ঞাপন ডিরেক্টলি লেখা থাকে, বাট লেখা থাকবে না আশা করি এবার। বিলম্বিত বিজ্ঞাপন বা এইটাই এইভাবে লেখা থাকে যে বিজ্ঞাপন পাঁচ বছরের বা তিন বছর বা সাত বছর এরকম লেখা থাকে, বিজ্ঞাপন পাঁচ বছর ব্র্যাকেটে লেখা থাকে, একটা অ্যামাউন্ট দেওয়া থাকে এক লক্ষ টাকা। আচ্ছা পরে বুঝাচ্ছি। দুই নম্বর কি আসে? তিনটা উদাহরণ বলছি না, দুই নম্বর কি আসে? ব্যবসা স্থানান্তর ব্যয়, ব্যবসা স্থানান্তর ব্যয়, নতুন পণ্যের গবেষণা ব্যয়, নতুন পণ্যের গবেষণা ব্যয়, নতুন পণ্যের গবেষণা ব্যয়, গবেষণা ব্যয়। এই তিনটা জিনিস বুঝে মুখস্থ করে ফেলো, এই তিনটা জিনিস থেকে আমাদের আসবে। সো বিলম্বিত বিজ্ঞাপন বা এটা থাকতে পারে বিজ্ঞাপন পাঁচ বছরে। আচ্ছা আমরা বলেছিলাম কি, যে ব্যয়ের ফলে সুবিধাটা এক বছর না থেকে একাধিক বছরে থাকে, ওইটা কি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। আচ্ছা বিজ্ঞাপন কি আমার একটা মুনাফা জাতীয় ব্যয় ছিল না, তাই না? বাট আমরা এর মানে রুলস বা বৈশিষ্ট্য কি থাকার কথা ছিল, যে এক বছর সুবিধা থাকার কথা ছিল, বাট এখানে কত বছর দেখো তো, পাঁচ বছর। তাহলে এক লক্ষ টাকার পাঁচ দিয়ে ভাগ দিবা, থাকে কত? বিশ হাজার টাকা। এই বিশ হাজার টাকা আমার চলতি হিসাব করে দেখাবো কি, এই বিশ হাজার টাকা দেখো কি আমার মুনাফা জাতীয় ব্যয় দেখাবো, বাকি যে আশি হাজার টাকা থাকে ওইটা কি আমার বিলম্বিত বিজ্ঞাপনে যাবে। বুঝতে পারছো? চলতি হিসাব করলে অংশটুকু ব্যয় দেখাবা, আর বাকি যেটা আছে ওইটা আমরা কি দেখো বিলম্বিত দেখাবো, ঠিক আছে? এখন দেখো ব্যবসা স্থানান্তর ব্যয়, এটা কি জিনিস? ব্যবসা স্থানান্তর ব্যয় অর্থাৎ মনে করো আমি ঢাকার নবাবপুর থেকে বংশালে ব্যবসাটা স্থানান্তর করলাম, মানে আমার দোকানটা জায়গাটা চেঞ্জ করলাম, লোকেশনটা চেঞ্জ করলাম। এখন এর ক্ষেত্রে আমার কিছু খরচ আছে না ভাইয়া? ব্যবসার সকল মালামাল সবকিছু নিতে হবে, এখানে আবার নতুন করে সাজাইতে হবে, সবকিছু করতে এখানে খরচ আছে না? আচ্ছা এই খরচটাকে আমার একটা মুনাফাযুক্ত ব্যয়, বাট এই খরচটার ফলে আমি একটা লং টার্ম বেনিফিট পাবো, মানে এক বছর অধিক একটা সুবিধা পাবো। অর্থাৎ আমি বংশালকে যতদিন ব্যবসা করবো ততদিন এই ব্যয়ের ফলে আমি একটা সুবিধা পাচ্ছি না, পাচ্ছি কিনা? ওইখানে যে সাজসজ্জা করা লাগবে, মনে কর কথার কথা আমি পাঁচ বছর এখানে ব্যবসা করবো, আর এই যে পঞ্চাশ হাজার টাকা বা এক লক্ষ টাকা ব্যয়ের ফলে আমি এখানে পাঁচ বছর সুবিধা পাচ্ছি।
এই জন্য এটা কি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। আরেকটা আছে নতুন পণ্যের গবেষণা ব্যয়। আচ্ছা, আমরা যখন বাজারে একটা প্রোডাক্ট লঞ্চ করি না, তখন আমরা গবেষণা করি, অর্থাৎ ভোক্তা দিনে অনেক রিসার্চ করি, তারপর একটা পণ্য বাজারে ছাড়ি। এখন এই পণ্যটার যে গবেষণা ব্যয়, প্রাথমিক যে একটা গবেষণা ব্যয় হয়, এটা মনে করো আমার মুনাফা জাতীয় ব্যয়তে চলে যাবে। কিন্তু এই ব্যয়টার ফলে আমি তো একাধিক বছর সুবিধাটা পাবো, অর্থাৎ যতদিন প্রোডাক্টটা আমার বাজারে থাকবে ততদিন তো এই ব্যয়টার ফলে আমি সুবিধা পাবো। এই জন্য এটা কি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। ঠিক আছে, বুঝে বুঝে মুখস্থ করে ফেলতে হবে। তিনটা মুখস্থ করলে আমার হয়ে যাবে, জাস্ট কয় মিনিট, দশ থেকে পনেরো মিনিট লাগবে এটা অ্যান্সার করতে তোমার সৃজনশীলটা। ঠিক আছে, সো আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পারছো।